ভালোবাসা দেওয়া নেওয়া করতে। শুভ সন্ধ্যা, আপনারা কেমন আছেন একটু জানাবেন। আমি ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো আসুন লাইভে যোগ দেন। তো আপনারা সকলে কেমন আছেন, বাড়ির সকলে কেমন আছেন একটু জানাবেন। আসুন বন্ধুরা, লাইভে আসুন, কিছু ভালোবাসা দিয়ে নেওয়া করা যাক। আপনারা কেমন আছেন একটু জানাবেন। শীতের সন্ধ্যায় বাড়ির সকলে কেমন আছে একটু জানাবেন। LS Comedy Short তরফ থেকে ভালোবাসা রইল। এ আপনাদের কমিটি ম্যান লালটু ভাই। আসুন লাইভে যোগ দেন, একটু শীতের সন্ধ্যায় একটু ঘরে বসে একটু আড্ডা দেওয়া যাক। আসুন বন্ধুরা, দলে দলে যোগদান করুন লাইভে। তো এখন পুরো লাইভে যারা যারা জয়েন্ট হয়ে আছেন একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। পানি আনো গো, বালতি থেকে সব। আসুন, আসুন বন্ধুরা, আসুন, লাইভে আসুন। একটু এই কমিটি ম্যান ভাই, লালটু ভাই, একটু লাইভে আড্ডা দেওয়া যাক। তো ওই বালতি ঢেলে দাও। তো আপনাদের ভালোবাসা একান্তই কাম্য। আর বন্ধুরা, আপনারা যদি লাইভে না আসবেন, ভালোবাসা না দেবেন, তাহলে কি করবো বলুন? দেখুন, আবার একটা ভিডিও, আমার ভিডিও ভাইরাল করে দিয়েছেন। দেখুন, 81,000 যাচ্ছে একদিনে। দেখুন আপনারা, আর আপনারাই তো করেছেন, নাহলে কি করে ভিডিওটা ভাইরাল হচ্ছে বলুন? 81,000 আছে, দেখুন, 81,000। স্রেফ পরশু, কাল পরশু ছেড়েছি ভিডিওটা, দেখুন, দুদিনে 81,000। তো বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা দেন আমাকে, আমাকেও তো একটু ভালোবাসা আপনারা তো দেওয়ার সুযোগ করে দেন। লাইভে যদি না আসেন, না একটু লাইক শেয়ার কমেন্ট করেন, তাহলে তো LS comedy short ভাই আপনাদের কাছ থেকে অনেক অনেক খুশি থাকবে বা খুশি থাকে। আসুন বন্ধুরা, প্লিজ জোরাত করে বলছি, লাইভে আসুন, ভালোবাসা দিয়ে নেওয়া করা যাক একটু। তো আমি মাঝে মধ্যে লাইভে আসি, আমার লাইফে নির্দিষ্ট কোনো ডেট নেই। কি হলো বন্ধুরা, ফাঁকা ফাঁকা লাগছে, একটু আসুন প্লিজ, একটু আসুন, লাইভে আসুন, ফাঁকা ফাঁকা লাগছে। LS comedy short একা একা আছে, কমেডিয়ান করে করে তো কার সঙ্গে কমেডিয়ান করবো আমি, আপনারা লাইভে না এলে? আসুন বন্ধুরা, লাইভে আসুন রোজকার মতো, আর একটু ভালোবাসা দিয়ে নেওয়া করা যাক। বুঝতে পারছি না কেন কি হচ্ছে, লাইভে আসছেন না আপনারা, কমেন্ট করছেন না, লাইক করছেন না, তাহলে কি করে কি করা যাবে? এইভাবে মুখ ঘুরিয়ে চলে গেলে কি আর হবে বন্ধুরা? দেখুন আমার ভিডিও, আপনারা আবার একটা ভিডিও ভাইরাল করেছেন, দেখুন 81,000 টাকা, 81,000 ভিউ আপনারাই করেছেন, তো যথেষ্ট ভালোবাসা দিচ্ছেন, কিন্তু লাইভে কেন আসছেন না বুঝতে পারছি না।
আসুন বন্ধুরা, একটু আসুন, একটু মজা মস্করা করিয়ে যাই বাপু, একটু আসেনি বাবু, এমন করিয়ে না বাবু, এই করতে নাই।
তো সাঁট সাঁট করে চলে যাচ্ছেন।
প্লিজ একটু লাইক করে জানান, একটু একটু কমেন্ট করে জানিয়ে দেন দেখি কে কোথা লাইভটা দেখছেন। আর আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শীতের সন্ধ্যায় আপনাদেরকে স্বাগত জানাই। সামনে নতুন বছর আসছে, আপনারা নতুন বছরেও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চলে যাচ্ছে না বাপু, এইভাবে বাপু ভালো লাগে না গো বাপু, এই বাপু। নাই বাবু, আসবেন তবে তো বাবু ভালো লাগে গো বাপু। হচ্ছেটা কি বাবু, হচ্ছেটা কি, হচ্ছে?
আসুন বন্ধুরা, আসুন, একটু লাইভে আসুন।
একটু লাইভে ভালোবাসা দিয়া নিয়া করা যাক, দিয়া নিয়া করা যাক। আসুন, আসুন।
মারাত্মকভাবে ভিডিও আমার ভাইরাল করছেন আপনারা, তার জন্যে অনেক অনেক ধন্যবাদ। নতুন বছর সামনে আসছে, তার জন্য শুভেচ্ছা রইল LS Comedy Short তরফ থেকে। অনেক ভালো ভালো কমেডিয়ান উপহার দেবো বন্ধুরা, আসুন লাইভে, আসুন লাইভে যোগদান। একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, একটু ভালোবাসা দিয়ে যান বন্ধুরা।
এমন করতে নাই বাবু, এমন করিয়ে না বাবু। লজ্জা পেয়ে যাচ্ছি বাবু, লাইভে বাবু, এই যোগদান করছে বাবু, লজ্জা পেয়ে যাচ্ছি গো।
শীতের সময় বুঝতে পারছেন তো বন্ধুরা, টুপি টুপি মাথায় ফাথায় দিয়ে
বাবু, চুলখানি বাবু রয়ে গেছে মশাই গো।
আহুন বাবু, আহুন, লাইনে আহুন। ঘুমিয়ে যাবো যে বাপু, এই হ্যাঁ। বাবু বুঝি না গো বাবা, কি চটর পটর করে থাকছে গো। ভিডিও বাবু ভাইরাল করছেন, কিন্তু বাবু এই লাইভে কেন কঞ্জুসি করছেন গো? আসেন বাবু, না নিজেই আসলো। তো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ একটু বাংলায় কমেন্ট করে জানান। বাদ বাকিটা এই কমিটি ম্যান ভাই বুঝে নেবে। দেখি পাঠান তো একবার, দেখি শর্ট করে একটু সাঁট সাঁট করে কমেন্ট করুন, আর ঝট ঝট করে লাইক করুন, আর কেঁট কেঁট করে সাবস্ক্রাইব করুন। আসুন বন্ধুরা, আসুন, একটু দয়া করে আসুন। সোনারা, মনারা, ঝনারা, পনারা, গনারা। লাইভে যদি না আসেন বন্ধুরা, তাহলে আমাকে লাইভ বন্ধ করতে বাধ্য হতে হবে। তার কারণ হচ্ছে আমি তো আর একা একা লাইভ করতে পারি না, সবই তো আপনাদের অনুদান, আপনাদের করুণা, আপনাদের ভালোবাসা, আপনাদের মহাব্বত, আপনাদের দিল, সব কিছু আপনাদের। আমার কোনো মূল্য নেই বন্ধুরা, আপনারা ছাড়া আমার কোনো মূল্য নেই। হ্যাঁ, এখানেই লাইভ মন্তব্য করছি, আমার লজ্জা হয়ে গেছে লাইভে আসা, আমার ভুল হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আবার ভবিষ্যতে অনেক ভালোবাসা এইভাবে পাবো আপনাদের কাছ থেকে। Thank you, নমস্কার, গুড নাইট, ভেরি গুড। রাখছি, আবার পরের নাইট হবে, আসছে বছর আবার হবে। আসুন লাইফে আসুন, লাইফে আসুন, লাইফে আসুন। দেখছেন তো গরিবের ঘর বন্ধুরা, দেখছেন তো? দয়া করে একটু লাইক করা যায় না? একটু কমেন্ট করা যায় না? একটু সাবস্ক্রাইব করা যায় না? একটু শেয়ার করা যায় না? এত কঞ্জুসি কেন? আমার ভিডিও তো আপনারা ভাইরাল করছেন, আজকেও একটা ভিডিও ভাইরাল করেছেন, দেখো 91,000 একদিনে ভিউ, আর সাবস্ক্রাইব করেছেন 45টা একটা ভিডিওতে একদিনে। তাও তো আমার ভিডিও সামনে পড়ে আছে বন্ধুরা। তাহলে লাইভ এসে কঞ্জুসি করছে, লাইভে এসে ভালোবাসা দিচ্ছে না, আমার লাইফে এসে আর পারি না। পরপর ভিডিও আপনারা আমার ভাইরাল করছেন।
Thank you, অনেক অনেক ধন্যবাদ। যে ভাই এই ভালোবাসা দিয়েছেন আমাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাড়ির সকলে ভালো থাকবেন। আমার তরফ থেকে ভালোবাসা রইল, দোয়া আশীর্বাদ রইল। লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটু কমেন্ট করে জানান যে আপনার মতো মহান ব্যক্তি আমাকে লাইক করেছে। প্লিজ আমি জানতে চাই এই মহান ব্যক্তিটা কে, যে তার মনে এত ভালোবাসা আমার জন্য লুকিয়ে আছে, একটু কমেন্ট করে জানান।
ঝটপট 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 একটু কমেন্ট করেন দেখি বাবু, তোমার দেখি পারবো আমি।
LS Comedy Short তরফ থেকে ভালোবাসা ছড়াছড়ি করছে, আপনারা নিতে পারছেন আর আপনারা ভালোবাসা দিচ্ছেন, আমি নিতে পারছি না। এটা কি হইল বাপুরে? এই ভালোবাসায় কি কোনো বাধা বিঘ্ন পড়লো নাকি? তারপর মশলা ছেড়ে কয়েল জ্বালিয়ে নি বন্ধুরা, আপনারা তখন লাইভে জুড়ে থাকুন, আমি লাইভে জুড়ে আছি। খাও। আসুন বন্ধুরা আসুন, দয়া করে লাইভে আসুন। এই কমিটিম্যানের ভাইয়ের কাছ থেকে একটু কমিটিয়ান শুনে যান। আপনারা রিকোয়েস্ট করুন যে ভাই এই কমিটিয়ান শুনবো, এই গান শুনবো, কার গলায় কমিটিয়ান শুনবো, আপনারা বলবেন, লিখে বলবেন, তবেই তো আমি দেবো। উজাড় করে দেবো, উজাড় করে দেবো, উজাড় করে দেবো।
নিতে পারছেন না ভালোবাসা।
তো বন্ধুরা, আমি কি আপনাদের ভালোবাসা পাওয়ার বাবু যোগ্য নহে? তাহলে লাইভে আসছেন না, কমেন্ট করছেন না, শেয়ার করছেন না, সাবস্ক্রাইব করছেন না।
বাপু, আর পারি না।
আমি পারি না, আর পারি না।
শীতের জ্বালায় মরি না, নাই ভিডিওতে পাই না, কমেন্ট যে করে না। ও বন্ধুরা, পারি না, আর পারি না।
আসুন, জলদি জলদি আসুন, জলদি জলদি আসুন, ঝটপট কমেন্ট লাইক করে জানান কে কোথায় ভিডিও দেখছেন, তাহলে তো ভালো লাগবে। ভাই, এই জেন্টলম্যান একা একা বকছে, আপনাদের নিয়ে বকবে। লাইক করতে হবে না, লাইভে যোগ দেন, লাইক করতে হবে না আমাকে, লাইভে যোগদান করুন। এই আমার মতো একটা জেনারেটর ম্যান, এই জেন্টালম্যান, জেন্টালম্যান ভুলে গেল, ও জেনারেটর ম্যান বলে ফেলছি, জেন্টালম্যান লাইভে আসছেন না। আসুন বন্ধুরা, একটু কমেন্ট করে জানান, বন্ধুরা একটু কমেন্ট করে জানান, এমন করেন না বন্ধুরা, এমন করতে নেই। Very nice. আসুন বন্ধুরা, আসুন, একটু কমেন্ট করে জানান।
ভেরি নাইস বন্ধুরা, ভেরি নাইস প্লে। নাইস करवा दिया भाई। কি হচ্ছে? আসুন বন্ধুরা, আসুন, লাইভে আসুন, লাইভে আসুন, লাইভে আসুন। মজার মজার জিনিস দেখাবো, মজার মজার কথা শোনাবো। আজকে অনেক মজার মজার কমেডিয়ান আপনাদের কাছে তুলে ধরবো, আপনারা নিতে পারছেন না বন্ধুরা। আসুন, লাইভে আসুন, লাইভে যোগদান করুন। লাইভে আসুন বন্ধুরা, আসুন আসুন।